হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মডেলের air pump. এই পাম্পগুলো সাধারণত এয়ার এবং গ্যাস ট্রান্সফার করার কাজে ব্যবহৃত হয়ে থাকে। এ দুটি হচ্ছে ডিসি বা 12 ভোল্ট চালিত মোটর বা air pump এবং এটি হচ্ছে এসি বা বিদ্যুৎ চালিত, সরাসরি বিদ্যুৎ চালিত air pump. এগুলাকে অনেকে গ্যাস পাম্পও বলে থাকেন। মূলত এগুলা গ্যাসীয় বা বায়বীয় যে কোনো পদার্থ, অর্থাৎ বাতাস শ্রেণীর যে কোনো পদার্থ পাম্প করার কাজে ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ এক স্থান থেকে অন্য স্থানে নেওয়ার ক্ষেত্রে এই পাম্পগুলা বেশি ব্যবহৃত হয়ে থাকে বা প্রেশার একটু বাড়িয়ে দেওয়ার জন্য এই পাম্পগুলা ব্যবহার করা হয়ে থাকে। এই পাম্পটি অনেকে প্রজেক্টের কাজে বা ছোটোখাটো এয়ারেশনের কাজে এই ধরনের পাম্পগুলো ব্যবহার করে থাকেন, বা যারা খুব ছোট পরিমাণে গ্যাসীয় পদার্থ ট্রান্সফার করতে চান তারা কিন্তু এটি ব্যবহার করতে পারেন। এটি 6 ভোল্ট থেকে 12 ভোল্টের 2 অ্যাম্পিয়ার বা 1 অ্যাম্পিয়ারের অ্যাডাপ্টার দিয়ে চালাতে পারবেন, বা ব্যাটারি দিয়ে চালালে অবশ্যই আপনারা 6 থেকে 12 ভোল্টের খুব কম পরিমাণ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে চালাবেন। এটি চালাতে আপনারা এ ধরনের ছোটোখাটো অ্যাডাপ্টারও ব্যবহার করতে পারেন, যেটি আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। এছাড়াও একটু ভালো মানের, যারা ভালো কোয়ালিটির এবং পারফরমেন্স ভালো দেবে, তার যারা এ ধরনের একটি পাম্প চাচ্ছেন তারা অবশ্যই এই পাম্পটি নিতে পারেন। এটির পারফরমেন্সটা খুবই ভালো। এটি 555 বা 55 মোটর দিয়ে তৈরি এবং এটির যে হেডটি রয়েছে এটিও খুবই টেকসই। এটি হচ্ছে ইনপুট সাইড, অর্থাৎ এদিকে ইনপুট সাইডের পাইপ যাবে এবং এটি হচ্ছে আউটপুট সাইডের পাইপ যাবে। তো এটিও পেয়ে যাচ্ছেন আমাদের নিকটে এবং এটি পারফরমেন্সটা খুবই সন্তোষজনক। এ ধরনের কেবল কিন্তু এই মোটরের সাথে থাকবে না। এই ধরনের কেবলটা অবশ্যই আপনারা চাইলে আমাদের থেকে আলাদাভাবে ক্রয় করে নিতে পারেন। এটি জাস্ট আমরা টেস্ট করে দেখাবো, এর জন্যই আমরা এটিতে সেট করে নিয়েছি। এবং এটি হচ্ছে সুপার স্পিড 3000 G+ এই মডেলের পাম্পটি। এটি 220 লাইন, অর্থাৎ বাসাবাড়ির যে বিদ্যুৎ লাইন আছে সে লাইন দিয়ে চলবে এবং এখানে একটি রেগুলেটর দেওয়া আছে, যেটি দিয়ে আপনি ফ্যানের রেগুলেটরের মতো কাজ করবে, অন অফ করতে পারবেন এবং এটির স্পিড কমাতে বাড়াতে পারবেন। এটি খুবই সুন্দর একটি পাম্প। এটি 10 mm, 12 mm, 8 mm যে কোনো ফ্লেক্সিবল পাইপ কিন্তু এটিতে ইনপুট এবং আউটপুট করতে পারবেন। অনেকে গ্যাসের সিলিন্ডারের স্পিড বাড়াতে চান বা বায়বীয় যে কোনো পদার্থ এর স্পিড বাড়িয়ে নিতে চান, প্রেশার বাড়িয়ে নিতে চান, তারা মূলত এই পাম্পটি অনায়াসে ব্যবহার করতে পারেন। এগুলা প্রত্যেকটাই কিন্তু লিকেজ ফ্রি, অর্থাৎ এটাতে প্রত্যেকটা পাম্পটি কিন্তু কোনো ধরনের লিকেজ আসবে না। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাবার, এই মাঝের একটা অংশ এটি রাবার, এই পাম্পটিতে এই মাঝের অংশটি যে কালো অংশটি রাবার, এবং অর্থাৎ এগুলো হচ্ছে লিকেজ প্রুফ করার জন্য প্রত্যেকটা কর্নারে রাবার ব্যবহার করা হয়েছে, যার কারণে এ ধরনের পাম্প থেকে কখনোই লিকেজ আসবে না, আপনার কোনো ধরনের দুর্ঘটনার ভয় থাকবে না। এরপরও এ ধরনের পাম্প চালানোর সময় আপনি যতটা পারেন অবশ্যই সতর্কতার সাথে চালাবেন। আমরা একটু পাম্পটি চালিয়ে দেখাই। এটি দেখুন, দেখুন এটাতে কিন্তু স্পিড আমরা কন্ট্রোল করতে পারছি, অর্থাৎ স্পিড কমাতে বাড়াতে পারবো এভাবে। এটি খুবই সুন্দর একটি পাম্প এবং এর প্রত্যেকটা পাম্প পেয়ে যাচ্ছেন সবথেকে রিজনেবল প্রাইসে, সবথেকে কম দামে www.bdpromart.com। অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে এটি ক্রয় এর লিঙ্ক দেওয়া থাকবে, বা কোথায় পাবেন, কত দাম, এটির বর্তমান দাম কত, এর সব কিছু জানতে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বা আমাদের ভিডিওর উপরের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফিজ।